নমস্কার বন্ধুরা, দেখুন যে সমস্যাটি দেখাচ্ছি আজকে, এটা প্রায় বাড়িতে হয়ে থাকে এই সমস্যাটি। কারণ হচ্ছে আপনার প্রত্যেকটা বাড়িতেই মিক্সির বাটিগুলো ছোটোগুলোই ব্যবহার হয়, আর এই বড় বাটিগুলো কিন্তু তোলাই থাকে। কোনো কোনো দিন হয়তো ব্যবহার হয়, কোনো দিন 6 মাসে 9 মাসে একদিন ব্যবহার হয়। তাতে কী হয়, বাটিগুলো জাম্প হয়ে যায়, ঘুরতে চায় না। তো এইরকম সমস্যা হলে দোকানে নিয়ে আসার কোনো দরকার নাই, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে এরকম সমস্যার সমাধান আপনারা বাড়িতেই করে নিতে পারবেন। কি করতে হবে দেখুন, খুবই সোজা ব্যাপার এবং প্রায় বাড়িতে এই সমস্যা হয়, আর দোকানে মিক্সি বাটিগুলো নিয়ে আসে। দেখুন, কাপড় দিয়ে ধরতে হয় ব্লেডটা, এই কাপলিংটা এক হাতে ঘোরান। এই দেখুন কাপলিং খুলে গেল। এবার কাপলিংটা খুলে রাখার পর ওয়াশারগুলো সুস্থভাবে বার করে রাখবেন, যেন হারিয়ে না যায়। যেভাবে ওয়াশারগুলো দেওয়া ছিল ঠিক সেইভাবে বার করে রাখুন। বার করে রাখার পরে ছোট্ট একটা কাঠের টুকরো নিন। কাঠের টুকরো নিয়ে এই স্যাপের উপরে আস্তে আস্তে মারুন এইভাবে, দিয়ে দেখুন যে স্যাপটা হিলছে কি না। নাহলে প্লাস কিংবা সাঁড়াশি নেন, দিয়ে এইভাবে ব্লেডটা ধরুন, ধরে আস্তে আস্তে ঘোরানোর চেষ্টা করুন। এইভাবে আস্তে আস্তে ব্লেডটাকে ধরে স্যাপটা ঘোরানোর চেষ্টা করুন। দেখুন কীভাবে করছি। তারপর টেনে বার করতে হবে, আগে ঢিল করতে হবে ওটাকে। এবার আবার পিছন দিকে একটু কাঠ দিয়ে মারুন এইভাবে, কাঠের টুকরো দিয়ে মারলেই হবে, খুব জোরে মারা দরকার নেই, আস্তে আস্তে মারলেই হবে। তারপরে আবার প্লাস দিয়ে ধরে এইভাবে ঘোরাতে হবে আর টানতে হবে। এই দেখুন বেরিয়ে চলে আসলো। এবার কাজটা কি করতে হবে সেটাই দেখুন, কোনো যন্ত্রপাতির দরকার নেই। এরকম সিরিজ কাগজ নেবেন, 80 নম্বর হোক, 100 হোক, 120 হোক, যে কোনো সিরিজ কাগজ নিলে হবে। সিরিজ কাগজটা টুকরো করে কেটে নিয়ে এরকম একটা রোল তৈরি করুন, রাউন্ড শেপ দিয়ে রোল তৈরি করুন। হ্যাঁ, এরকমভাবে দেখুন, দিয়ে এবার রোলটাকে এবার আপনি এই বুশের মধ্যে ভরে দিয়ে বুশটাকে ভালো করে একটু ঘষে নিন। দেখুন কীভাবে কাজটা করছি আমি। অনেক বাড়িতে এরকম সমস্যা হয়, দোকানে নিয়ে আসে যে বাটি জাম্প হয়ে গেছে, ঘুরছে না। দেখুন এইভাবে কাজ আপনারা যদি করেন তাহলে এই কাজগুলো আপনার বাড়িতেই করে নিতে পারবেন, দোকানে নিয়ে আসার কোনো দরকার নেই। দেখুন সিরিজ কাগজ দিয়ে একটু ভালো করে ঘষে নিতে হবে বুশটা। ঘষে নেওয়ার পর এবার কী করতে হবে, কাপড়ের টুকরো নেন, দিয়ে বুশের ভিতরে ভরে দিয়ে বুশের ভিতরটা ভালো করে মুছে নিতে হবে। এই দেখুন মুছে নেওয়া হয়ে গেল। এবার স্যাপটা ব্লেড সমেত যে বার করে রেখেছেন, স্যাপের গায়ে একটু হালকা করে সিরিজ কাগজ বুলিয়ে নিতে হবে, দিয়ে মুছে নিতে হবে। কাজ এইটুকুন হয়ে যাওয়ার পর এবার কি করতে হবে, এবার আপনাকে নারকেল তেল নিতে হবে। নারকেল তেল নিয়ে স্যাপের গায়ে দেন, বুশের মধ্যে একটু নারকেল তেল দেন, এই দেখুন হয়ে গেল। এবার বুশের সঙ্গে তো ওয়াশার লেগেছিলো, ওই ওয়াশার আমি বার করিনি। দেখুন ওয়াশার সমেত স্যাপটা ওই বুশের মধ্যে দিয়ে দিলাম। এই দেখুন, এক হাতে ব্লেডটা ধরে রাখতে হবে, বাটি ফ্রি হয়ে গেল। এবার বাটির নিচে যে ওয়াশারগুলো আমি খুলে রেখেছিলাম, যেভাবে খুলেছিলাম ঠিক সেইভাবে আবার আপনারা ওইভাবে লাগিয়ে দিবেন। আমি ঠিক সেইভাবেই লাগালাম। দেখুন, যে ওয়াশারটা তলে ছিল সেটা তলে দেবেন, যে ওয়াশারটা ওপরে ছিল সেটা ওপরে দেবেন। তাহলে এই সমস্যাগুলো দেখুন সমাধান হয়ে গেল। এবার কি করতে হবে, এই বাটিটা এভাবে ঘোরাতে হবে কিছুক্ষণ। ঘুরিয়ে নেওয়ার পর বাটিটা আপনাকে মেশিনে বসাতে হবে। এই দেখুন, মেশিনে বসানোর পরে এবার মেশিনের বাটিটা চেপে ধরে এবার মেশিনটা চালিয়ে দেখুন। এই দেখুন, সুন্দর হয়ে গেছে। যেভাবে দেখালাম এভাবে করবেন, তাহলে বাটিগুলো ঠিক হয়ে যাবে। এগুলো রেখে দেওয়ার জন্যই হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।